এখন বাইরে যে পরিমাণ গরম পড়ছে, জানি না এটাকে কি হিটওয়েভ বলে, তো এরকম গরমে কিন্তু ডাবের পানি শরীরের জন্য খুবই ভালো। যদি ডাবের পানি আপনারা নাও খেতে পারেন তাহলে অন্ততপক্ষে প্রতিদিন নিয়ম করে একটা করে হইলেও স্যালাইন খাওয়া উচিত, নইলে কিন্তু এই সময় শরীরে পানির পরিমাণ অনেক কমে যাবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আমি যেহেতু এখন নওগাঁ আসছি, আর এত বেশি গরম পড়ছে যে বাচ্চারা সহ আমি নিজেও একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো বাসায় এসে দেখলাম গাছে অনেকগুলা ডাব ধরে আছে। তো আমি সবসময় বরাবর ডাব খাই, আমি আর আমার বাবা বাড়ির মধ্যে আগে থেকে আমরা সবসময় বেশি ডাব খাইতাম। আর গরম আসলে না শরীরের মধ্যে অনেক বেশি জ্বালাপোড়া করে, তো ডাব খাইলে কি মনে হয় শরীরটা মনে হয় অনেক ভালো লাগে। তো আমার জন্য মা গাছে ডাব রেখে দিছিল। তো গাছে যেহেতু ডাব নামানোর মতো মানুষ নাই, তো তার জন্য আপনাদের ভাইয়াকে বললাম তাহলে একটু আমাকে গাছের ডাবটা নামায় দাও। আর এত বেশি গরম, ওরে যে আমি বলবো তুমি গাছে উঠে নামাও, সেটারও সাহস হচ্ছিল না। তো তারপরে যাই হোক সে লাঠি দিয়ে গাছ ডাবের মাথায় একটা করে গুঁতা দিতেছিল, আর আমরা সবগুলা মিলে নিচে চট ধরে সেই ডাবটা ধরতেছিলাম। তারপরে একটা ডাব যদিও ফেটে গেছে, তারপরে তো ডাব নামিয়ে ডাব সবাই মিলে ডাব খাওয়া হইলো। আর দেখলেন যে আমিও ডাব খাইলাম। আর আসলে ডাবের পানি খাইলে কিন্তু সাথে সাথে আমার একটা রিয়াকশান দেয়, মানে শরীর অনেক বেশি জ্বালাপোড়া করলেও ডাবের পানি খেলে না সাথে সাথে আমার জ্বলাটা মনে হয় অনেকখানি কমে যায়। আর মা বাবা হয়তো এমনই, তাই না, যে আগে যে ডাব খাইতাম রেগুলার, মা এখনও যখন গাছে ডাব হয় আমার জন্য রেখে দেয়, আমার আব্বু খায় আর আমার জন্য রেখে দেয় যে আমার মেয়ে যখন আসবে তখন খাবে। এখন যেহেতু দূরে থাকা হয়, রেগুলার আসা হয় না, সেরকম খাওয়াও হয় না, তো আমার জন্য কিন্তু সবসময় রিজার্ভই থাকে। তো গাছে ডাব পাড়তে পারতে দুইটা নারিকেলও ছিল, তো যে দুইটা নারিকেলও নামাইছিল, তো আমার জামাই আবার নারিকেলটা ছিল ছিলে আমাদের সবাইকে দিল। নারিকেলটা এত বেশি মিষ্টি ছিল, মানে খুবই মজা লাগছে খেয়ে। সবাই মিলে তখন আমরা নারিকেলও খাইলাম। আর জানি না কেন এখন ইদানিং এত বেশি গরম পড়ছে, আর গাছের পাতা মনে হয় ভুল করেও একবার নড়তেছে না। একটুখানি গাছের পাতা নড়লেও কিন্তু বাতাসেও একটুখানি মানুষকে রিল্যাক্স দেবে। জানি না এই গরমে মানুষের কী অবস্থাটাই না হইতেছে। আমরা যেখানে সহ্য করতে পারতেছি না, সেখানে আমাদের থেকেও আরও তো কত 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 মধ্যবিত্ত, আরও কত নিম্ন শ্রেণীর মানুষ আছে, তারা কীভাবে সহ্য করতেছে। আল্লাহ সবার উপর সহায় হোক, ধৈর্য দিক সবাইকে। আর সত্যি মন থেকে চাইতেছি এই অবস্থাটা একদম তাড়াতাড়ি কেটে যাক। আর এইদিকে এই যে আমার ছোট সাহেব, উনি কিছু খাবে না তো কী হয়েছে, উনিও কিন্তু সবার সাথে খুব বেশি মজা করতেছিল। উনি আমরা যেহেতু ডাব খাইছি স্ট্রু দিয়ে, তো ও এখন স্ট্রু দিয়ে ডাব তো আর খাইতে পারে না, সেই স্ট্রুই খাইতেছে। আর দেখেন বাইরে কী পরিমাণ রৌদ্র, কী পরিমাণ গরম, অ্যাকচুয়ালি বলে বোঝানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আর এই গরমে সবাই সবার বেশি বেশি যত্ন নেবেন।